আসসালামু আলাইকুম। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে। আজকে আমি বানিয়ে দেখাবো মালাই চপ। মালাই চপের জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ। আমি গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা লিকুইড দুধও নিতে পারেন। গুঁড়ো দুধ এখানে আমি দুই কাপ পরিমাণ উঁচু উঁচু করে ভরে দুই কাপ দুধ দিয়েছি, পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা এলাচ দিয়ে দিব। আর দুধটা অবশ্যই চুলাটা একদম কম করে গরম করে নিতে হবে, একদম ব মানে বেশি করে বলক তুলে যাবে না, বলক তোলা যাবে না। এখন দুধটা চুলায় বসিয়ে রেখে আমি মিষ্টিটা তৈরি করব। এখানে আমি এক কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। দুধটা জাল হতে থাকবে, আমি এখানে মিষ্টিগুলো তৈরি করব। আর এই মালাই চপটা বানাতে আপনারা অবশ্যই, আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি এক কাপ পরিমাণ, আর এখানে বেকিং পাউডার নিয়েছি। এই বেকিং পাউডারটা, এটা এই বেকিং পাউডার দিয়ে সব কিছু তৈরি করলে আপনাদের যে জিনিসগুলো তৈরি করবেন ভালো হবে, নষ্ট হবে না। এখানে আমি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিলাম, দিয়ে শুকনোভাবে মেখে নিব। আর এই মালাই চপটা তৈরির জন্য সবসময় হয়তো ডানো ফুল ক্রিম দুধটা নেবেন, গুঁড়ো দুধটা, আর না হলে ডিপ্লোমা। এই দুধ এই দুইটা দুধ ছাড়া অন্য কোনো গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা ভালো হয় না। এখানে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ঘি দিব। এখানে ঘি দিব এক চামচ পরিমাণ। ঘি এক চামচ পরিমাণ দিয়ে ভালো করে মেখে নিব। আর দিব এখানে একটা ডিম। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রেখে নেবেন, তাহলে ডিমটা একদম নর্মাল টেম্পারেচারে থাকবে, আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে।
ডিমটা দিয়ে এখন মিশ্রণটাকে ভালো করে মেখে নিব। এই মিশ্রণটা যখন তৈরি করবেন তখন একটু আঠালো হবে। কিছুক্ষণ মানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলে এই আঠালো ভাবটা ঠিক হয়ে যাবে। তখন আপনারা মিষ্টির শেপটা ভালো করে দিয়ে নিতে পারবেন। সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দিব। দশ মিনিট পর আবার আসছি। এখানে আমি হাতে একটু ঘি নিয়ে দিয়ে নিব। ঘিটা দিয়ে নিলে সুন্দর একদম মিষ্টিগুলো সুন্দর একদম লম্বা লম্বা হবে। আমি আজকে লম্বা শেপ করে মালাই চপটা তৈরি করব, দোকানের যেরকম মিষ্টির দোকানে তৈরি করে সেরকমভাবে। আপনারা ইচ্ছা করলে গোলভাবেও তৈরি করতে নিতে নিতে পারেন। এই চার চামচ পরিমাণ এক চামচ করে আমি নিয়েছি মিষ্টি শেপগুলো তৈরি করার জন্য। আলতোভাবে এভাবে করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিব। মিষ্টিগুলো এরকমভাবে তৈরি করব যাতে মিষ্টির গাগুলো একদম সমান থাকে, একটু এক কোণাও যাতে কোনো ফাটা কিছু না থাকে, একদম সমান স্মুথ হতে হবে। এখন দুধটা গরম যখন, তখন আমি চুলার আঁচটা একদম কম করেই রেখেছি, মিষ্টিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। মিষ্টিগুলো আমি বানিয়েছি ছোট ছোট করে, কিন্তু যখন মিষ্টিগুলো আমার হয়ে হয়ে যাবে তখন মানে একদম ফুলে একদম টইটম্বুর হয়ে থাকবে। এখন আমি মিষ্টিগুলোকে ঢেকে রাখবো, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো।
এ সময় চুলার আঁচটা কম করে রাখা যাবে না, আঁচটা অবশ্যই হাইয়ে দিতে হবে। মিষ্টিগুলো দেখেন আমি দশ পনেরো মিনিট, দশ মিনিট হলেই হবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখি মিষ্টিগুলো একদম ডাবল হয়ে গেছে, ফুলে ফুলে একদম ডাবল হয়ে গেছে। আরও কিছুক্ষণ রাখবো পাঁচ মিনিটের মতো, তারপর আমি নামিয়ে দেব। আর এই সময় আমি এখানে কিছু পেস্তা বাদাম কুচি করে রেখেছি, পেস্তা বাদামগুলো দিয়ে দিব। পেস্তা বাদামটা দিলে এই সময় একটা মানে মিষ্টির যে একটা ঘ্রাণ, ভালো একটা ঘ্রাণ আসে এই পেস্তা বাদামটা দিলে গরম দুধটার ভিতরে। বাদামগুলো আমার কুচি করে রাখা আছে, আমি এগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নিব। মিষ্টিগুলো দেখেন একটাবার কতটুক ছোট ছোট করে দিয়েছিলাম। মিষ্টিটা আমার ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি পরিবেশন করে দেখাবো। এটা রোজার সময়, তাই জন্য আপনাদের সাথে খেয়ে দেখাতে পারলাম না, শুধু আপনাদের একটু দেখাবো যে কত পরিমাণ ফ্লাফি হয়েছে, এই জিনিসটাই শুধু দেখাতে পারবো। একদম পুরা পারফেক্ট মিষ্টির দোকানের মতোই হবে। কেউ আপনি আপনাদের বাসায় যদি কোনো মেহমান আসে, আপনারা যদি তৈরি করে দেন, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি, বুঝবে যে বাহির থেকে কিনে নিয়ে এসছেন। দেখেন কত স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো।